মানুষকে দুনিয়াতে তিনটা রোল প্লে করতে হয়। এক, সোশ্যাল রোল, দুই, ব্লাড রিলেশন রোল, তিন, স্পিরিচুয়াল রোল। কিংবা এইভাবে বলা যায়, মানুষ একই সাথে তিনটা প্যারালাল জগতে বাস করে। এক নম্বর জগৎটা হলো আমাদের সোকল্ড সমাজ, রাষ্ট্র, দেশ। এই জগতের সদস্য হিসেবে আমাদের কিছু দায়িত্ব পালন করতে হয়, এটাকেই সোশ্যাল রোল বলা হয়। এরপর আসে পারিবারিক রোলটা। আপনার জন্মদাতা পিতা মাতা, ভাই বোন, প্রেমিকা, স্ত্রী, সন্তান, মানুষের জীবনের বড় একটা অংশ জুড়ে এরা বিরাজ করে। আপনার অস্তিত্ব, আপনার অবস্থানের কারণে আপনি এই মানুষগুলোর প্রতি গ্রেটফুল। এই সম্পর্কগুলো আপনাকে মেনটেন করতে হবে। আপনার চাকরি, ব্যবসা, পড়ালেখা সবই এই ফ্যামিলি ওয়ার্ল্ডের বিভিন্ন চাহিদার সাথে ইন্টারকানেক্টেড। দিনে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা আপনাকে এই রোল প্লে করতে হবে। এটা the end of the day. ঘুমটা বাদ দিলে আপনার হাতে খুব বেশি হলে 2 ঘন্টা বা 1 ঘন্টা সময় থাকে নিজেকে দেওয়ার, খুব কম সময়। Sounds selfish. ঘুমানোর আগে ঘড়ির কাঁটাটা যখন রাত 12টার ঘর অতিক্রম করে, আমরা আমাদের এই নিজস্ব তৃতীয় জগতে ঢুকে পড়ি, যাবতীয় মুখোশ খুলে। এই জগতের নামে স্পিরিচুয়াল ওয়ার্ল্ড। এই জগতে আপনার সঙ্গী শুধু আপনি নিজে, আর কেউ না। তবে সবাই এই তৃতীয় জগতের দেখা পায় না। পারিবারিক সমস্যা, আর্থিক সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা, এই চিন্তা, ওই চিন্তা করতে করতে ঘুমটাই আসে না। পরের দিন সকালেই আবার দে দৌড়। আমরা জানতেই পারি না নিজের সাথে নিজেকে মেশানোর অদ্ভুত অনুভূতিটা কেমন। স্পিরিচুয়াল এই জগৎ আপনাকে পৃথিবীর যে কোনো প্রান্তে নিয়ে যাবে, ওয়েল আত্মিকভাবে। যেমন ধরেন, আমার ইচ্ছা হিমালয়ের কোন এক নির্জন গুহায় একলা কয়েকটা বছর কাটানোর। আমি সেখানে দৈহিকভাবে যেতে পারি, বাট আমার জীবন সেটা আমাকে হতে দেবে না। কিন্তু আপনি যদি আপনার মেন্টাল কনসেন্ট্রেশনের ওপর সেই লেভেলের নিয়ন্ত্রণ আনতে পারেন, তাহলে আপনি কল্পনায় সেখানে যেতে পারবেন। একদম ফিজিক্যালি হিমালয়ে গেলে যে অনুভূতি, ঠান্ডা, সেই ফিলটাই পাবেন। কিন্তু এই লেভেলে যাওয়াটা অনেকটা কঠিন। মানব মন হচ্ছে একটা নক্ষত্রের মতো, এর শক্তি অপরিসীম। আবার মানসিক জগৎটা গ্যালাক্সির মতো, এখানে অনেকগুলো ছোট ছোট সোলার সিস্টেম আছে, গ্রহ উপগ্রহ আছে। আমরা সেই গ্যালাক্সির কতটুকুই বা পাড়ি দিয়েছি।
এই কারণেই বহুকাল আগে গ্রিসে জন্মান এক মহামানব, তিনি বলেছেন, নো দাইসেলফ, নিজেকে জানো। Apart from current affairs, BCS guide, হ্যান ত্যান। কার্ল সেগান এক লেজেন্ডারি ব্যক্তিত্ব ছিলেন মহাকাশ বিজ্ঞানের। তিনি বলেছিলেন, the iron in our blood, the carbon in our apple piece are made in the interiors of collapsible stars. We are made of star stuff. We are made of star stuff মানেটা হলো আমরা প্রত্যেকেই নক্ষত্র কণা দিয়ে তৈরি। এই মহাবিশ্বের আমরা একটা অংশ। আমাদের ছাড়া এই সৌরমণ্ডল, এই নীহারিকা সব ইনকমপ্লিট। আপনাদের প্রতিদিনের প্রেম, ভালোবাসা, টাকা পয়সা, স্বার্থ, মিথ্যা সম্পর্কের টানাপোড়েনের মাঝে সময় পেলে নিজের বুকের ভেতরটায় একটু তাকাবেন, দেখবেন কি অদ্ভুত সুন্দর জগৎ আছে সেখানে আবিষ্কারের অপেক্ষায়। নিজেকে প্রশ্ন করুন, আমরা আসলে কতটুকু আমাদের?